পোলাপানক আর মানুষ করা পারল না। ওই যে আমার নাম যে বেয়াজ্জত মানুষ থুসে এমনি লয়কো। আরে সকাল থেকে আসিবার ডাক দিলে আড়া শোল চাদন পায় না। এলা শোল বলক লেখি সংসার করা যায়? কতবার ডাক দেব ক্যারে কষি বেশি মাটি পটল লাগাছি, ফুল সঙ্গান আসবে ওটা লাগবে না, আরো কোনো খবর নাই। এমন অবস্থা, এক বর্ষাও বাস লাগিছে এমন। স্বল্প কথা শোনে, স্বল্প কথা শোনে না। এ বর্ষার ক্যাটি মরে মরে যাচ্ছে, কি ভালো ফুল সঙ্গে আমার। হে যা শেষ হয়ে গেল, সমস্ত ক্যাটি মরে শেষ।
বাপ যখন ঘুম ধরে তখনই খালি ডাকে বাপ। বেশ এত পানি এখনো ঘুমই কাটেনি আমার। বালের প্রতিদিন খালি পোল্লার ফুল সঙ্গে ডাকে, যখন ঘুম ধরে তখনই খালি ডাকে।
এতক্ষণ পর তুই আলু উই কদ্দূর, উই কদ্দূর। হ্যাঁ
আব্বা ওই তো এখন ওর ঘুমই ভাঙেনি কেউ, ঘুমাইছে।
ফুল তুলিস নি?
না আব্বা ফুল তো তুলিনি।
ধর ফুললে।
দাদা আব্বা। আব্বা কতখানি সঙ্গে আছেন?
এদিকে এইখানে হয়েছে, তুই ওটা ঢোক, ওটা ঢোক, আর আমি এটার সঙ্গে যাচ্ছিলে, এইখানে সঙ্গালে হয়ে যাবে লে।
ঠিক আছে আব্বা।
হুম
পোল্লার ভিয়ত যাবা খুঁজে, না গেলেও দোষ, গেলেও দোষ। শালাক যাই দিনি কি করছে দুটা লোক কি করে, পোল্লা উঠে না, ধরে না, ফুল শুঙায় না, ঘাস নিরে না, কি করে বুঝি না আমি। যাই দিনে আব্বার কাছে যাই, কি করছে আমি দেখে আসি।
কে রে চোর, এতক্ষণ এত সময় হয়েছে? হ্যাঁ পুরা ভিড়াটা সঙ্গে না হয়ে গেল, তুই এতক্ষণ আওছো নাকি? শয়তান, এক শয়তানক মানুষ খাওয়া পায়নি।
আসি তা কি হচ্ছে?
প্রাইভেট পড়া গেছিল?
না, প্রাইভেট পড়া যায়নি।
প্রাইভেট পড়া যায়নি? প্রাইভেট পড়া যাসনি, আটখানি বের হলে কাহে? প্রাইভেট পড়া যায়নি? শয়তানের, আয় যা বাইতে যা, যা বাইতে যা, যা।
কিছুই বুঝি না, সব খালি তুমি বুঝিন। এই যে ফুলটা হাতত লিছিন, মেদ্দি ফুলটা মেদ্দি শুঙাছেন, তাহলে কি পুটল ধরবে? এই জন্যই পুটল ধরে না কো। কি কাঙ্কা ফুল শুঙ্গান, পুটল ধরে না, কি ধরে না, ভিয়ের নিচে ঘাসে মুজে গেছে। আর খালি হামাক কয় ঘুমে থাকি উঠিস না, এত ঘুম পারলে হয়?
আমি পারি না, আর পারি না।
আরে, কন্যা সুদা হয়ে গেছি, বয়স হয়ে গেছে, ডাকলেও শোনে না। মেরদিতে বলে মেরদি শোনা আসি। আরে দেখ তো, এটা কি? এই দেখ তো, এটা কি ফুল দেখ তো, হারামজাদা জি খোঁজে দেখ তো।
আব্বা, এটা তো মেদ্দি ফুল। হয় আব্বা, এটা মেদ্দি ফুল।
এমনি কই, ও কি সঙ্গাবা কছি, ওক জি কয়ে আসি। হারামজাদা বেয়াক্কেল এত খারাপ লোক, সঙ্গাবা কয়, তাহলে আমার লাভটা কি হলো? বয়স হয়ে গেছে, চোখে দেখি না, একবার ঝামেলা পাকাবা লাগছে। হে হে, এটা সংসারই করা যাবে না, যা, শেষ হয়ে গেল সংসার। এই চলাই, চলাই, চলাই। আর ফুল সঙ্গাবো না, ফুল সঙ্গাবো না। কার জন্য এলা করবো আমি? আমি কার জন্য এলা করবো, হ্যাঁ? ওই হারামজাদাকে জন্য আমি এলা করছি। শোনেই না, কথাই শোনে না।
কে আব্বা, কুড়ি যাচ্ছিন?
বাইত আছি। আমার কিসের ভোদার দৌড়াদৌড়ি করার দরকার পড়ছে? আমি এলা করা পাবো না কর। আয়, তুই শোনাই, আয়।
মোর ভালোই হলো, মুই কালা থেকে প্রতিদিন সকালে ভালো করে ঘুমানা পারমু।